কোরআনকে ঘাড় বাঁধি ঠেলতে চাও, ইসলামকে ঘাড় বাঁধি ঠেলতে চাও, এদেশে মুফতি আমির হামজাকে যারা জেল খাটাতে চাও, এদেশের আল্লাহর কোরআনের ওলিদেরকে যারা জেল জরিমানা জুলুম অত্যাচার করতে চাও, একদিন তোমাদের কাপড় হারিয়ে যাবে। ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই,
আপনি কি নিজের ক্রেডিট নিতে এসছেন না আমার মাহফিলটা হতে দেবেন? কোনটা ঠিক কোনটা বেঠিক এটা দেখেন না রাখেন।
সুবহানাল্লাহ।
ওনাকে আমি চিনি, উনি কোন ক্যাটাগরির মানুষ আমি ওনাকে অনেক আগের থেকে চিনি। আমি অনুরোধ করছি, আমির হামজা কিন্তু আমাদের আশপাশেই আছে, আমরা কিন্তু আনতে পারছি না। আবার যে চুলকুনি দিচ্ছেন তাতে আর মোটে সম্ভব হবে কিনা সন্দিহান। আমাদের গা ঘেমে যাচ্ছে, আর আপনারা চুলকুনি বাড়ি চলে যাবেন আর আমার এই লক্ষ টাকা নষ্ট করে বাড়ি যেতে হবে। অনুরোধ করব, আপনি ইসলামের আলোকে কথা বলেন। জেল হাজত জরিমানা মামলা হামলা আছে, এটা বাংলাদেশের লোক সবাই জানে।
আজকের আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, এই পৃথিবীতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমরা গোলাম কার? আরো জোরে বলেন, গোলাম কার? আমরা যে আল্লাহর গোলাম, এ কথা বলতে কষ্ট হয়, লজ্জা হয়, ভয় হয়, চিন্তা হয়। আজকের আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সকলকে বলতে হবে আমরা কার গোলাম। আল্লাহ পাক বলছেন, অকাদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর গোলামেরা আল্লাহর সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, এই দুনিয়ায় কারোর ইবাদত করবে না, কারোর গোলামি করবে না, কারোর দাসত্ব করবে না, বেঁচে থাকবে যতদিন আল্লাহর গোলামি করবে ততক্ষণ। আচ্ছা, বেঁচে থাকবেন যতক্ষণ আল্লাহর গোলামি করবেন ততক্ষণ, বেঁচে থাকবেন যতদিন আল্লাহর ইসলামের পক্ষে থাকবেন ততদিন। রাজি আছেন যারা দুটি হাত তুলে দেখান তারা লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, সোনামানিক যুবকেরা, ও তরুণ তরুণীরা, বাংলার মুসলমান, আজকের এই মাহফিল প্রমাণ করে দেয়, বেলা 12টা থেকে শুরু করে এ পর্যন্ত আমরা লক্ষ্য করেছি, বেলা 10টা থেকে শুরু করে এ পর্যন্ত আমরা লক্ষ্য করেছি, কোরআনের জন্য যে দেশের মুসলমান পাগল পাড়া, যে দেশের মুসলমান ভারতের গায়িকা, বাংলাদেশের নায়িকা, তাদের গান বাদ্য বাজনার মুখে লাথি মেরে ফ্রি ফায়ার, পাবজি গেম, ভারতের নর্তকী নায়িকাদের ওই সমস্ত নোবেল নাটক আর সিরিয়ালের মুখে লাথি মেরে যেই যুবকেরা কোরআনের মাহফিল দেয়, এতে প্রমাণ হয়ে গেল এদেশে ইসলাম ঠেকিয়ে রাখা যাবে। জোরে বলেন, যাবে। ইসলাম ঠেকিয়ে রাখা জিনিস না বন্ধু, আল্লাহর কোরআন কখনো ঠেকানো যায় না। আল্লাহর কোরআনের বাধা যারাই দেয়, আল্লাহ পাক তাদেরকে জিরো হলেও জিরো বানিয়ে দেন, ঠিক কিনা?
এই দুনিয়ায় যারা ছিল হিরো, কোরআনের সাথে গাদ্দারি করার কারণে আল্লাহ পাক তাদেরকে বানিয়েছেন জিরো। ঠিক কিনা জোরে বলেন? বন্ধু আমার, রাগ করবেন না, যদি ফিরাউন না থাকতো মুসার মর্যাদা বাড়তো না, যদি ইব্রাহিমের জামানায় নমরুদ না থাকতো ইব্রাহিমের মর্যাদা বাড়তো না, যদি আবু জাহেল, উতবা সাহেবা, আবু লাহাব না থাকতো রাসূলুল্লাহর মর্যাদা বাড়তো না। জোরে বলেন ঠিক কিনা? সুজালা সুফলা শস্য শ্যামলা স্বাধীন বাংলা সোনার বাংলায় যদি এই দেশের ইসলাম বিরোধী শক্তি না থাকতো, আলেম ওলামার বিরোধী শক্তি যদি না থাকে, এদেশে আলেমদের মর্যাদা বাড়বে। আল্লাহ পাক বলছেন, বিশ্বনবী বলেছেন, ফাদলিল আলিমি আলা আবিদিকা ফাদলি আলা আদনাক। আবেদের চাইতে আলেমের মর্যাদা এত অধিক পরিমাণ বাড়িয়ে দেওয়া হলো। সাধারণ মানুষের ভিতরে আমি নবী আমার মর্যাদা যেমন, আবেদের চাইতে আলেমের মর্যাদা তার চাইতে বেশি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজি বলেছেন, আকাশে লক্ষ তারকার ভিতরে পূর্ণিমা চাঁদের যেমন মর্যাদা, তামাম উম্মতের ভিতরে আলেমদের সেই মর্যাদা। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই যে আপনাদের লক্ষ লক্ষ জনগণ দিনের বেলায় সমস্ত কাজ ফেলে কোরআনের পাগল হয়ে কোরআনের ময়দানে চলে এসেছেন, এতে প্রমাণ হয়েছে চিনি, কোরআন হচ্ছে একটি চিনি, একটি মিষ্টি দ্রব্য। এই চিনি যেখানেই ফেলা হয় পিপিলিকারা সেখানে যায় নাকি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? পিপিলিকা সেখানেই যায়। মনে রাখবেন, হাজারো বাধা, হাজারো বিপত্তি, হাজারো জুলুম, মিথ্যা মামলা, হামলা দিয়েও কোরআন থেকে জাতিকে বঞ্চিত করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বন্ধু, আমরা দেখেছি চিনির গায়ে, বস্তার গায়ে লিখে দিয়েছেন, চিনির গায়ে লিখে দিয়েছেন লবণ। এই লবণ দিয়ে আপনি মানুষকে ধোকা দিতে পারেন, কিন্তু পিপিলিকাকে ধোকা দেওয়া যায়? জোরে বলেন যায়? চিনির বস্তা থাকবে যেখানে, পিপিলিকা যাবে সেখানে। সুবহানাল্লাহ বলেন। আজকের মুফতি আমির হামজা নয়, আজকের ডক্টর মিজানুর রহমান আজহারি নয়, আজকের বাংলার তারেক মনোয়ার নয়, আল্লামা সাইদি নয়, এই বাংলার জমিনে এক একটা আলেম যেখানেই আসবে লক্ষ লক্ষ পিপিলিকার মতন মুসলমানরা ছুটবে। জোরে বলেন ঠিক কিনা? এই মুসলমানকে কখনোই দাবানো যাবে না, এ মুসলমানকে দাবানোর জিনিস না। ও বন্ধু, কুরআন ঘাড় বাড়িয়ে কি ঠেলা যায়? ঠেলা যায়? কোরআন ঠেলে এক দেশ থেকে আর এক দেশে দেওয়া যায় না। আলেম ওলামা ঠেলার জিনিস না, ইসলাম ঠেলার জিনিস না। মনে রাখবেন, চারজন বন্ধু মদ খেয়েছে। কয়জন? চারজন বন্ধু মদ খেয়ে ফাঁকা ময়দান দিয়ে চলে যাচ্ছে বড়ালির থেকে পাশের গ্রাম রাস্তা দিয়ে যাচ্ছে। যাইতে যাইতে রাতের বেলায় হঠাৎ দোস্তনা রাত, ফুটফুটে দোস্তনা, ওই দোস্তনা রাতের ভিতরে তারা যাচ্ছে। যাইতে যাইতে চারজন মদখোর বন্ধুর সামনে পড়েছে একটা ব্রিজ। জোরে বলেন কি পড়েছে?
ব্রিজ একজন আর একজনকে ডেকে বলছে, উস্তাদ ব্রিজ বেঁকে গেছে। বলছে কি করে বুঝলি বেটা তুই? তা বলছে উস্তাদ দেখেন ব্রিজটা বেঁকে গেছে, চলেন আমরা চারজন ঘাড় বাঁধিয়ে ব্রিজটা সোজা করে দেই। এখন চার বন্ধু ব্রিজের চার কোনায় ঘাড় বাঁধিয়েছে, ঠেলাঠেলি করছে। ঠেলাঠেলি করতে করতে তাদের গা ঘেমে তীর ঘাম ছুটে গেছে। হঠাৎ করে তারা বলা বলি করছে, এভাবে হবে না, জামা কাপড় খোলো, খুলে এক জায়গায় থোপ করে রাখো, এক জায়গায় রেখে তারপরে ব্রিজ ঠেলো। এখন ব্রিজ ঠেলছে, পিছন দিক থেকে এসেছে এক হিরণখোর। জোরে বলেন কি খোর? হিরণখোর। হিরণখোর এসে বুঝতে পেরেছে বেটা মাল খেয়েছে। চারজনার কাপড় চাপড় নিয়ে হিরণখোর ওখান থেকে সরে পড়েছে। দুষ্টু পেছন দিক থেকে তাকিয়ে বলছে, উস্তাদ ব্রিজ আর ঠেলা লাগবে না, ঠেলতে ঠেলতে বহু দূরে নিয়ে এসেছি। বলছে এই বেটা কি করে বুঝলি? বলছে উস্তাদ তাকিয়ে দেখেন সে কাপড় আর দেখা যাচ্ছে না। বলেন কাপড় কি আর পাওয়া যায়? কাপড় কি আর পাওয়া যায়? সুজলা সুফলা শস্য শ্যামলা স্বাধীন বাংলা, সোনার বাংলার মুসলমানেরা মনে রাখবেন, আজকের বাংলার জমিনে তোমরা যারা কোরআনকে ঘাড় বাঁধি ঠেলতে চাও, ইসলামকে ঘাড় বাঁধি ঠেলতে চাও, এদেশে মুফতি আমির হামজাকে যারা জেল খাটাতে চাও, এদেশের আল্লাহর কোরআনের ওলিদেরকে যারা জেল জরিমানা জুলুম অত্যাচার করতে চাও, একদিন তোমাদের কাপড় হারিয়ে যাবে। ঠিক কিনা? জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই
আপনি কি নিজের ক্রেডিট নিতে এসছেন না আমার মাহফিলটা হতে দেবেন?
ইনশাল্লাহ। ভাইজান আমার পড়ুন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু,
পুলিশ আছে তো আমি কি এর অবস্থা হবে? কিন্তু আমাদের হাত বান্ধা এখন আমাদের আমির হামজা তুলতে হবে, সেইভাবে কথা বলেন, এখানে ফাঁকা কথা বলেন না।
রাখো। আমি বলি শোনেন, আপনারা সকলেই কিন্তু আল্লাহ প্রিয় মানুষ, আল্লাহ রসুল প্রিয় মানুষ। আমাদেরও কিন্তু প্রতি বছর ন্যায় বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল, আমরা মুসলমান ইসলাম ধর্মের মানুষ, সেই আনুগত্য স্বীকার করে কিন্তু মাহফিল দেই। এই সস্তায় দু চারটি কথা বলি বাবা আনে সব পরিবেশটা নষ্ট করে দিয়ে যাবেন, এটা আমি অনুরোধ করছি। সব কথাই ঠিক বলেন আপনারা, কোনটা ঠিক কোনটা বেঠিক এটা দেখেন না রাখেন।
পড়ুন সুবহানাল্লাহ।
ওনাকে আমি চিনি, উনি কোন ক্যাটাগরির মানুষ আমি ওনাকে অনেক আগের থেকে চিনি। আমি অনুরোধ করছি, আমির হামজা কিন্তু আমাদের আশপাশেই আছে, আমরা কিন্তু আনতে পারছি না। আবার যে চুলকুনি দিচ্ছেন তাতে আর মোটে সম্ভব হবে কিনা সন্দিহান। আমাদের গা ঘেমে যাচ্ছে, আর আপনারা চুলকুনি বাড়ি চলে যাবেন, আর আমার এই লক্ষ টাকা নষ্ট করে বাড়ি যেতে হবে।
অনুরোধ করব, আপনি ইসলামের আলোকে কথা বলেন। জেল হাজত জরিমানা মামলা হামলা আছে, এটা বাংলাদেশের লোক সবাই জানে, ইয়ার নতুন কিছু না। আপনি ইসলামের আলোকে কথা বলেন।
পড়ুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জবান খুলে সুবহানাল্লাহ। হ্যাঁ দেন দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। যার হাতে মদের জীবন মরণ, বলেন যার হাতে মদের জীবন মরণ, কার হাতে বলেন তো? আকাশের দিকে হাত তুলে বলেন কার হাতে? লিল্লাহে তাকবীর। যার হাতে মদের জীবন মরণ, প্রতিদিন মরা তার করব স্মরণ, বিপদে মুসিবতে তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লাম, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি বলেন। আচ্ছা ঠিক আছে। না আমার ভাই না।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্ব
কিরা
ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন,
একটু বল।
ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন বিশিষ্ট ইসলামী।